এই, এখানে কি হচ্ছে?
এই তো স্যার একটু গল্প করছিলাম আর কি।
এটা কি গল্প করার জায়গা নাকি?
না স্যার, এখানে আহ, সবাই আড্ডা মারে তো, পাবলিক প্লেস, তাই আমি একটু আড্ডা মারছিলাম।
সবাই আড্ডা মারে বললে তুই আড্ডা মারছিলিস, সবাই যদি গু খায় তাহলে তুই গু খাবি?
হ্যাঁ না স্যার, না কিছু না। এই এ পালিয়ে যাচ্ছি স্যার, পালিয়ে যাচ্ছি। এই চাপো চাপো স্যার, পালিয়ে যাচ্ছি স্যার, এক্ষুনি পালিয়ে যাচ্ছি। হ্যাঁ ভুল হয়ে গেছে স্যার, আর আসবো না।
এ দাঁড়া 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 দাঁড়া, চলে তো যাবি, হেলমেট কই তোদের?
এই এই তো স্যার বাড়ির পাশে, হেলমেট আনি নাই।
হেলমেট আনি না, ভালোই করেছিস, আমারও বইনি হয় নাই। চল ফাইনটা বের কর।
স্যার ফাইনের কথা বলছেন, এখানে আমার ঘর গো।
এখানে তো ঘর তো কি হয়েছে খাপা, হেঁটে হেঁটে আসতে পারতিস, বাইক নিয়ে কি জন্য এসছিস? ফাইন লাগতো না। আর তুই যে বাইক যদি না নিয়ে আসতিস তাহলে আমার পকেটটা কি করে ভরতো?
কি উল্লাউটো পুলিশ গো।
তাহলে তুই।